খুব ভালো করেই জানি, আমরা চোখ বন্ধ করে থাকি না, আমাদের চোখ খোলা আছে। আচ্ছা, ওসি মহোদয় না, তদন্ত অফিসার যিনি, উনি এসেছে, ইন্সপেক্টর।
ওসি মহোদয় তো চলে গেছে একজন, আরেকজন আসছে,
চলো চলো চলো।
দাঁড়াও, তদন্ত অফিসার এসেছে, উনি এসে শুধু এই কথা বলেনি, আমাদের এলাকার জনগণরে আরো হুমকি ধামকি দিয়ে গেছে যে মামলায় তাদের ওই মার্ডার মামলায় আমাদেরকে ঢুকানো হবে। শুধু তাই না, গতকাল রাতে আমরা যখন একত্রিত হই জনগণ যে আমরা আজকে অনশন ধর্মঘট করবো এবং ইউএনওকে আবার জানানো হবে, তখন সে কি করে ষড়যন্ত্র করে রাতে তার নিজের জিনিস, তার নিজের রাস্তা কি আমরা জানি না কে তার রাস্তায় কি করেছে, কিন্তু তারা আমাদের উপর দোষ দিতে চায়, তার বিল্ডিং নাকি আমরা ভাঙচুর, আমরা জনগণ ভাঙচুর করেছি। আমরা যদি জনগণ রাস্তা ভাঙচুরই করতে হতো তাহলে আমরা কেন সহিংস আন্দোলন করতাম, তাই না? আমরা তো মিডিয়ার কাছে, আপনাদের সবার কাছে আসতাম না, প্রশাসনের কাছে জানতাম না, আমরা তো প্রথম দিনই ভেঙে ভাঙচুর করে নিয়ে যেতে পারতাম। এখন প্রতি বারে বারে ষড়যন্ত্র করে আমাদের উপরে অন্যায় মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এই জন্য আমরা এটা বানচাল করব। আমাদের আন্দোলন অবশ্যই চালু থাকবে যতক্ষণ আমাদের দাবি না মানা হবে। আমরা আন্দোলন করে যাব এবং এটা আমরা আজকেই এটার একটা সমসুষ্ঠ সমাধান বের করার চেষ্টা করব। শুধু তাই না, 10 তারিখে আমাদের যে নতুন ইউএনও স্যার এসেছিল, 10 তারিখেও কিন্তু আমি একটা কাগজ জমা করে গেছি এবং আমার কাছে রিসিপ্ট কপিও আছে। তার নলেজে নতুন যে ইউএনও এসেছে, নতুন ইউএনওর কাছেও কিন্তু আমরা দরখাস্ত করে গেছি। আমাদের।